এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায়, কাঁথা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদিদের কবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদিদের কবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনদের দাওয়াত দিল, প্রিয়জনদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এসে আমার বাড়ি, আমি করব না, আমি করব না। ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
আব্বা, ফাতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা আমার সবচেয়ে ভালো বন্ধু। যদি আমার বিয়েতে আমার বান্ধবী ফাতেমা না আসে, তুমি যতই রাজার মেয়েদেরকে দাওয়াত করে নিয়ে আসো কেন, আমার বান্ধবী ফাতেমা না এলে বিয়ে আমি করছি না। আব্বা বলছে, মা তুই রাজার বাড়িতে মানুষ মা, কত রাজা বাদশার মেয়েরা আসবে, দামি দামি পোশাক পরে আসবে, আর এই দামি দামি পোশাক পরা মেয়েদের মধ্যে যদি গরিব ভিখারি ফাতেমা ওই ময়লা কাপড় নিয়ে, তাবলি মারা ছেঁড়া কাপড় নিয়ে যদি ঢুকে যায়, আমার মান সম্মান কোথায় কোথায় থাকবে মা? আহা, মেয়ে নাচো বান্দা যদি ফাতেমা আমার বাড়ি বাড়ি সে বিয়ে করছে না। আব্বা রেগে গেল, রেগে রেগে মেয়েকে কি বলছে দেখেন,
আসে বড় বড় রাজা বাদশা, আসে বড় বড় রাজা বাদশা, তোর বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোনো নতুন শাড়ি, আছে তার কোনো নতুন শাড়ি, বাড়ির সম্মান হবে যে বদনা, বাড়ির সম্মান হবে যে বদনা, আসলে গরিব ওই ফাতেমা হবে তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বান্ধবী চিঠি লিখলো ফাতেমার কাছে, বুবু আগামীকাল আমার বিয়ে, আমার বিয়েতে তোমাকে আসতে হবে বুবু। অনেক কষ্ট করে বাপকে রাজি করি, যদি যদি না আসো কিন্তু বিয়ে আমি করবো না, খুব রাগ করবো। আম্মা জান ফাতেমা অ্যাকসেপ্ট করে নিল, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি ফাতেমাকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ যাব যাব। আম্মা জান ফাতেমা রাতের বেলা নিশি রাতের বেলা আল্লাহর কাছে কাঁদতে লেগে গেল, আল্লাহ বান্ধবীকে কথা দিয়েছি যাবো বিয়ে বাড়িতে, আল্লাহ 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 একটা পোশাক তাবলি মারা পোশাক, আল্লাহ কেমন করে যাব, কেমন করে যাই আল্লাহ। আল্লাহর কাছে কাঁদছে, এত কান্না কেঁদেছিল আম্মা জানের চোখের পানিতে নিজের পোশাক ভিজে গেছিল। আল্লাহ পাক জিবরিল আমিনকে ডাক দেয়, জিবরিল দেখো নবীর মেয়ে ফাতেমা কাঁদছে, আমি নবী, আমি নবীর মেয়ে ফাতেমা কান্নাকে আমি আল্লাহ সহ্য করতে পারবো না। জান্নাতে যাও, একটা প্যাকেজ তৈরি করো, একটা বড় প্যাকেজ নাও, তাতে একটা দামি পোশাক আর জান্নাতের একটা খুশবু, জান্নাত থেকে আম্মা জান ফাতেমাকে উপহার দেওয়া হবে, নবীর কাছে দিয়ে এসো। জিবরিল আমিন একটা প্যাকেজ তৈরি করে নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক জান্নাতি উপহার আপনার কাছে দিয়েছে, আপনার মেয়েকে দিকে বলল। আমার নবী সেই রাতের বেলা ফটাফট বাড়িতে হাজির, ফাতেমা দরজা খোলো, দরজা খোলো, দরজা খুলে গেল। আম্মা জান ফাতেমা how how করে কাঁদছে, আমার নবী পাক দেখছেন সিজদায় পড়ে কাঁদছে। ওই সময় নবী পাক ডাক দিয়ে বলল, ফাতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল আসবো, কাল কথা হবে। এতখানি কথা বলে আমার নবী চলে গেল। আম্মা জান ফাতেমা ওই প্যাকেজটাকে একটা কোণায় রেখে দিয়ে আবার পুনরায় আল্লাহর কাছে কান্নাকাটি করতে শুরু করে দিল। তারপর তারপর কি হয়?
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, চাচা তো এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মনবী, ফাতেমার বাড়ি গিয়ে মনবী, বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবার বিয়ে বাড়ি যাওয়া যাওয়া পোশাক জোগাড় হয়নি। আম্মা জান ফাতেমা তো জানে জানেন, খুশি ফলো করো করো। আম্মা জান ফাতেমা তো জানে না যে পোশাক অলরেডি ঘরে পৌঁছে গেছে। আম্মা জান ফাতেমা দেখে সকাল হয়ে গেছে, এবার বিয়ে বাড়ি যাওয়ার পালা, তখন পোশাক জোগাড় হয়নি। আম্মা জান ফাতেমা আর how how করে কান্না শুরু করেছে। আমার নবী সকালবেলা ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে গেল। আম্মা জান ফাতেমার সামনে দাঁড়িয়ে আছে। আবার নবী বলছে, ফাতেমা কাল রাতে রাতে প্যাকেজ দিয়েছিলাম, খুলে দেখেছো? বলে আব্বা আপনি তো খুলতে বলে বলে নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো, প্যাকেজ প্যাকেজ ছেঁড়া হলো। খোলার পর আম্মা জান ফাতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মা জান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মা জান ফাতেমাকে উপহার দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, তাড়াতাড়ি করে মুচকি হাসি দিয়ে আম্মা জান ফাতেমা খুশিতে বাগে বাগ হয়ে গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক পরেছে, খুশবু লাগিয়েছে, আব্বাকে বলছে, আব্বা বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তা, ওই সমস্ত নারীরা যেন তোমার আশেপাশে না আসতে পারে, চলে যাও যাও। আব্বার কাছ থেকে বিদায় নিয়ে গুটি গুটি পায়ে ফাতেমা চলে চলেছে। রাজপ্রাসাদে পৌঁছে গেল। যেই আম্মা জান প্রাসাদে পৌঁছে দেখছে সারি সারি লাইন বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে সব রাজার মেয়ে। আম্মা জান ফাতেমা রাজার বাড়িতে পা রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে, মা ফাতেমার শান বর্ণনা হচ্ছে, কি শান ছিল আম্মা জান ফাতেমা, যেই পা রেখেছে রাজার মেয়েদের অবস্থা কি হয়।
যখন ফাতেমা আসে যখন ফাতেমা আসে যত রাজা একই হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ঘরে পড়ে বহু সুবাসে ঘরে পড়ে বহু বেশে গন্ধে দিওয়ানা, কোথায় রাজা কোথায় বাদশা, করে করে মানা, করে করে মানা। ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মা ফাতেমা রাজার বাড়ি যাওয়ার পর মেয়েদের কি যে হলো হলো এটা শোনার জন্য আমার আবার পরের বছর আসতে হবে।